আমি সকালের নাস্তা করব।
I will have breakfast.
আমি কম্পিউটার শিখে অনেক মজা পাচ্ছি।
I am having a lot of fun learning computer.
তোমার সেখানে যাওয়ার দরকার ছিল না।
You need not have gone there.
আমি যদি প্রধানমন্ত্রী হতে পারতাম।
I wish I could be a prime minister.
আমি ড্রাইভারকে দিয়ে গাড়ি ধোয়াই।
I make the driver wash my car.
আমি শফিককে দিয়ে গাড়িটি চালিয়েছিলাম।
I made Shafiq drive the car.
আমি তাকে দিয়ে কাজটি করাব।
I will get him do the work.
আমার মা আমাকে জোর করে পড়াশোনা করিয়েছিল।
My mother made me study by force.
আমি তাকে দিয়ে কাজটি করাই।
I will get him to do the work.
আমি তাকে দিয়ে এটা করিয়ে নিতে পারি।
I can make him do it.
আমি চেয়েছিলাম তুমি যেন ভালো চাকুরি পাও।
I wanted you to get a good job.
আমি চাই তুমি নিয়মিত পড়াশোনা করো।
I want you to study regularly.
আমি চাই তুমি কাজটি করো।
I will want you to do the work.
ইংরেজি শিখলে কেমন হয়?
How about learning English?
তুমি সেখানে যেতে পারতে।
You could have gone there.
আমার বাবা এখনও বেঁচে আছে।
My father is still alive.
আমি তোমার প্রকৃত বন্ধু ছিলাম।
It is I who was your real friend.
আমি সেখানে যেতে কাতর হয়ে আছি।
I am dying to go there.
আমি তোমাকে যেতে দিব।
I will let you go.
আমি সেখানে যাওয়ার জন্য প্রতীক্ষায় আছি।
I am looking forward to going there.
আমার সেখানে যাওয়া উচিত ছিল।
I should have gone there.
আমি সেখানে যতবার যাই ততবার তাকে দেখি।
I see her as often as I go there.
আমি খুব কমই খেলতে যাই।
I hardly go to play.
আমি ইংরেজিতে এতই দুর্বল যে আমি কথাই বলতে পারি না।
I am so weak in English that I can't speak.
আমি ইংরেজি শেখা নিয়ে ব্যস্ত ছিলাম।
I was busy learning English.
আমার জন্য ইংরেজি শেখা খুব কঠিন।
It is so hard for me to learn English.
আমি ইংরেজি শিখতে থাকব।
I will be learning English.
ইস, আমি যদি ইংরেজিতে কথা বলতে পারতাম।
I wish I could speak English.
আমার কেন যেন মনে হয় যে আমার ইংরেজি শেখা উচিত।
I tend to think that I should learn English.
আমি শুনেছি যে তুমি ইংরেজি শিখো।
I have heard that you learn English.
সে গতমাস থেকে ইংরেজি শিখছে।
He has been learning English since last month.
আমি চার বছর ধরে ইংরেজি শেখাচ্ছি।
I have been teaching English for four years.
ইংরেজি শেখা ভালো।
It is better to learn English.
ইংরেজি ভাষা শিখতে হবে।
The English language is to be learnt.